আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। এই নাম দিয়ে দুটোই আছে, ফেসবুকও আছে এবং ইউটিউব চ্যানেলও সেম, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আসলে আজকে যেখানটায় আছি লোকেশনটা না বললেই নয়। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নোয়াপাড়া পাসপোর্ট অফিস, নোয়াপাড়া পাসপোর্ট অফিসের পাশে। তো এখানে যে হার্ট ফাউন্ডেশন আছে দেখতে পাচ্ছেন, এই যে হার্ট ফাউন্ডেশন, এই হার্ট ফাউন্ডেশনের পিছনেও কিন্তু একটা প্লট আছে, আগের ভিডিও দেওয়া আছে পাঁচ শতকের। আমার ভিডিও যারা দেখে থাকেন আশা করি দেখেছেন ভিডিওটা। তবে আজকে যেই প্লটগুলির কথা বলবো, এখানেও একটা হাউজিংয়ের মতো আছে, দেখতে পাচ্ছেন, আমি স্লোলি দেখাইছি। তো এখানে অনেক প্লট করা আছে, তিন ঘন্টা চার ঘন্টা অনেক প্লট করা আছে। যেহেতু যারা আসলে জায়গার ব্যবসার সাথে জড়িত তারাই মূলত প্লটগুলি করেছেন। হ্যাঁ, তবে আমাকে যারা এনেছেন, যারা হাউজিংয়ের মালিক, তাদের সাথে সম্পর্ক আছে, তারাই এনেছেন, আর আপনারাও চেয়েছেন, যার কারণে আমি আসছি। তো এখানে প্লট করা আছে দেখতে পাচ্ছেন, তবে নির্দিষ্ট কোন প্লটটা আছে এটা আমি এখন বলতেছি না, কারণ যেহেতু মালিকরা আসলে সরাসরিও কিছু সেল করে থাকেন, অথবা আমি একটা দেখালাম, দেখা গেল যে এটা সেল হয়ে গেছে, যার কারণে আমি নির্দিষ্ট কোনো প্লট বলবো না। তো এখানে অনেক প্লটে আছে যে ডান বাম আমি দেখতে পাচ্ছেন, আমি এখন আছি উত্তরমুখী হয়ে, তো ডানে বামে অনেক প্লটে আছে। তবে আপনারা আসেন, স্বাগতম জানাচ্ছি। আপনারা আমার সাথে যখন যোগাযোগ করে আসবেন, দেখিয়ে দেব যেটা আছে, তখন মালিকের সাথে যোগাযোগ করে আমরা দেখিয়ে দেবো যে এটা আছে বা এটা নেই। কারণ আপনারা যখন আসবেন এর মধ্যে দেখা গেছে যে হয়তো ওনার দুই একটা সেল হয়ে গেছে বা হয়ে যাবে। তো আমি এই জন্য বলছি যে নির্দিষ্টটা দেখালে আমি হয়তো বা আপনাকে ওটা দিতে পারবো না, যেন একটা না একটা পাবেন। তো এই জন্য ভিডিওটাতে আমি বিস্তারিত কথাগুলো এইভাবেই বললাম, একটা না একটা পাবেন। এখানে আছে দুই ঘন্টা চার ঘন্টার প্লট আছে, দুই সাইডেই প্লট করা আছে। তো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আসবেন যারা এই নোয়াপাড়া পাসপোর্ট অফিসের আশেপাশে চাচ্ছেন, চেয়েছেন, আসবেন। তো এই পর্যায়ে আমি গন্ডা হিসাবে বলে দিচ্ছি, আমাদেরকে যেটা বলছে আর কি। তো এর মধ্যে আবার কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা হিসেবেই চাচ্ছে, গন্ডা পঁয়তাল্লিশ লক্ষ, কথা বলার সুযোগ আছে। আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা প্লট থেকেই কিন্তু এখানে জায়গা কাটা হচ্ছে। কারণ এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, দশ ফিটের রাস্তা, দশ ফিটের রাস্তা করছে আসলে, এর মধ্যে কিছু মালিকের আছে। আর দুই সাইডেই যখন প্লট করা আছে, দুই সাইডের প্লট থেকে আবার রাস্তার জায়গা কাটা আছে। তো এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ মালিকের সাথে বসিয়ে দেব। অন্তত আমরা রিকোয়েস্ট যতটুকু পারি রিকোয়েস্ট করে অবশ্যই কমানোর চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।